নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পের কৃষকদের জন্য আজ বিরাট খুশির খবর। PM Kisan প্রকল্পের ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ আজ কেন্দ্রের কৃষি দপ্তর থেকে প্রকাশ করেছে। ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার আগামীতেই দেওয়া হবে। তো PM Kisan প্রকল্পের ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার আগামী কোন মাসে এবং কত তারিখে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই পাশে অনেক কৃষকেরই মনে কিন্তু প্রশ্ন রয়েছে, PM Kisan প্রকল্পে এবার কি সত্যি টাকা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ বার্ষিক ৬,০০০ টাকার বদলে এবার কি ৮,০০০ টাকা করে দেবে, না বার্ষিক ৬,০০০ টাকার বদলে ১০,০০০ টাকা করে দেবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এবং এরই পাশাপাশি কোন কৃষকরা এবার কত টাকা করে পাবে এবং ১৯ নং কিস্তিতে এবার কৃষকদের অ্যাকাউন্টে কি সত্যি ডবল টাকা ঢুকবে, সেই সমস্তই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিন্তু সকলেই ভালোভাবে বুঝতে পারবেন। তো PM Kisan প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন, কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে ২,০০০ টাকা করে মোট ৬,০০০ টাকা করে কিন্তু আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। তো বর্তমানে বছরের যে সময়গুলিতে কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক বছর তিনটি কিস্তির টাকা দেওয়া হয় সেগুলি হলো, বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো ইতিমধ্যেই কিন্তু ২০২৪ সালের প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি এবং তৃতীয় কিস্তির টাকায় কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এইবার ২০২৫ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। যেহেতু প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়, তাই কিন্তু ইতিমধ্যে ডিসেম্বর মাস পড়ে গিয়েছে এবং ডিসেম্বর মাস কিন্তু অনেকটা প্রায় শেষের দিকে হতে চলেছে। তাই এইবার ২০২৫ সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রের কৃষি দপ্তর থেকে একটি তারিখ প্রকাশ করা হয়েছে। এবং এরই পাশাপাশি বিশিষ্ট সাংবাদিক রজন কুমার হালদার তিনি কিন্তু জানিয়েছেন, সামনে বছরের তুলনায় এবছর কিন্তু এবার আগামীতে কৃষকদের অ্যাকাউন্টে ১৯ নং কিস্তির টাকা ঢুকবে। তো কবে ঢুকবে সেটাই কিন্তু জানানো হয়েছে। তো এখানে প্রথমেই আপডেটটিতে বলা হয়েছে, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। PM Kisan প্রকল্পের ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে কেন্দ্রের কৃষি দপ্তর থেকে তারিখ প্রকাশ করা হয়েছে। বিশিষ্ট সাংবাদিক রজন কুমার হালদার জানিয়েছেন, PM Kisan প্রকল্পের ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার আগামীতে ঢুকবে। PM Kisan প্রকল্পের ১৯ নং কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে আগামী কোন মাসে এবং কত তারিখে দেবে তা জানানো হলো। তো বন্ধুরা বুঝতে পারলেন, PM Kisan প্রকল্পের ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার আগামীতে ঢুকবে। ইতিমধ্যে কিন্তু কেন্দ্রের কৃষি দপ্তর থেকে একটি তারিখ প্রকাশ করা হয়েছে। তো কবে ১৯ নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেওয়া হবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবং PM Kisan প্রকল্পে সত্যি কি এবার টাকা বৃদ্ধি করা হলো, বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা না বার্ষিক 6000 টাকার বদলে 10,000 টাকা করা হলো ও কবে থেকে এই বৃদ্ধি করা টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের মনে কিন্তু অনেকেরই প্রশ্ন জেগেছিল যে PM Kisan প্রকল্পে এবার কি সত্যি টাকা বৃদ্ধি করা হলো, 6000 টাকার বদলে 8000 টাকা না 6000 টাকার বদলে 10,000 টাকা করা হলো, সেটাও কিন্তু এই আপডেটটিতেই বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের 6000 টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। প্রতি 4 মাস পর একটি করে কিস্তির মাধ্যমে কৃষকরা 2000 টাকা করে পেয়ে থাকে এবং প্রত্যেক বছর 6000 টাকা করে কৃষকরা আর্থিক সহযোগিতা পান। তবে প্রত্যেক বছর যে তিনটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে যে সময়গুলির মধ্যে দেওয়া হয়ে থাকে তা হলো, প্রথম কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তবে ইতিমধ্যে 2024 সালের 6000 টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা ও দ্বিতীয় কিস্তির টাকা ও তৃতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই কেন্দ্র সরকার দিয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন PM Kisan প্রকল্পে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের 6000 টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো ইতিমধ্যে 2024 সালের তিনটি কিস্তির টাকায় কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দিয়েছে। 2024 সালের শেষ কিস্তি অর্থাৎ তৃতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার 5ই অক্টোবর কেন্দ্র সরকার রিলিজ করেছে। তবে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে তার তারিখ ইতিমধ্যেই কৃষি দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। তবে PM Kisan প্রকল্পে ইতিমধ্যেই টাকা বৃদ্ধি নিয়ে বিভিন্ন আপডেট সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে। অর্থাৎ PM Kisan প্রকল্পে বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা অথবা বার্ষিক 6000 টাকার বদলে 10,000 টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন আপডেট প্রকাশ হয়েছে। এমনকি শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নিজের মুখেই প্রকল্পের টাকা বৃদ্ধি বিষয়ে ঘোষণা করেছেন। তাই এবার PM Kisan প্রকল্পে সত্যি কি টাকা বৃদ্ধি করা হবে ও কবে থেকে এই বৃদ্ধি করা হবে এবং কবে থেকে এই বৃদ্ধি করা টাকা দেওয়া হবে তা নিচে এক এক করে জানানো হলো। তো বন্ধুরা, নিচে কিন্তু এক এক করে সমস্ত বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। কবে থেকে এই টাকা বৃদ্ধি করা হবে, অর্থাৎ বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা দেবে না বার্ষিক 6000 টাকার বদলে 10,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করবে, সেটা কিন্তু বলা হয়েছে। এবং কবে থেকে এই টাকা কৃষকরা অ্যাকাউন্টে পেতে শুরু করবে সেটাও কিন্তু এখানে বলেছে। তো এখানে জানানো হয়েছে, PM Kisan প্রকল্পের সম্প্রতি বেশ কিছুদিন আগে থেকে বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা এবং বার্ষিক 6000 টাকার বদলে 10,000 টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন আপডেট ও বিভিন্ন সংবাদ পত্রিকায় প্রকাশ হয়েছে। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিভিন্ন সভার মধ্যে দিয়ে কৃষকদের PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে এই টাকা বৃদ্ধি করা হয়নি। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে বহুদিন ধরে কিন্তু বিভিন্ন আপডেট কিন্তু প্রকাশ হয়েছে। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আপনারা কিন্তু বিভিন্ন সভায় বক্তব্য শুনেছেন, সেখানেও তিনি কিন্তু বারবার করে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে কিন্তু প্রতিশ্রুতি দিয়ে আসছেন। তবে এই টাকা কিন্তু এখনও সরকারিভাবে কিন্তু বৃদ্ধি করা হয়নি। তো কবে বৃদ্ধি করা হবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তবে অনেকেই আশাবাদী এইবার 2025 সালে ফেব্রুয়ারি মাসে লোকসভা অন্তর্গত নতুন বাজেট পেশ করা হবে এবং এই বাজেটে হয়তো এবার PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করবে। তাই কৃষকের এই 2025 সালে ফেব্রুয়ারি মাসের বাজেটে বিশেষ নজর রয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 2025 সালের ফেব্রুয়ারি মাসের কিন্তু অন্তর্গত বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তাই 2025 সালের ফেব্রুয়ারি মাসের এই নতুন বাজেটে কৃষকদের কিন্তু বিশেষ নজর রয়েছে, কারণ কৃষকরা মনে করেন এই ফেব্রুয়ারি মাসের বাজেটেই এবার কিন্তু কৃষকদের PM Kisan প্রকল্পে টাকা বৃদ্ধি করা হবে। অনেক কৃষকরাই মনে করেন এবার 6000 টাকার বদলে 8000 টাকা করবে, আবার অনেক কৃষকরাই মনে করেন এবার 6000 টাকার বদলে 10,000 টাকা করে PM Kisan প্রকল্পে করা হবে। তো কবে এবার 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেওয়া হবে এবং 19 নং কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এবার কি সত্যি ডবল টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। PM Kisan প্রকল্পের টাকা কবে দেবে? PM Kisan প্রকল্পে 19 নং কিস্তির টাকা কবে দেবে তা ইতিমধ্যে কেন্দ্রের কৃষি দপ্তর থেকে একটি তারিখ প্রকাশ হয়েছে। 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার ফেব্রুয়ারি মাসেই দেবে। বিশিষ্ট সাংবাদিক রজন কুমার হালদার তিনি জানিয়েছেন, কেন্দ্রের কৃষি দপ্তরের সূত্রের খবর 19 নং কিস্তির টাকা কৃষকদের এবার ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। তবে ফেব্রুয়ারি মাসের কত তারিখে দেবে তা এখনও তারিখ প্রকাশ হয়নি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 19 নং কিস্তির টাকা এবার কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে দেবে। বিশিষ্ট সাংবাদিক রজন কুমার হালদার তিনি কিন্তু বলেছেন, কেন্দ্রের কৃষি দপ্তরের সূত্রের খবরে কিন্তু জানিয়েছেন এবার কিন্তু ফেব্রুয়ারি মাসেই 19 নং কিস্তির টাকা অ্যাকাউন্টে দেবে। তো কবে দেবে সেটা কিন্তু এখনও তারিখ প্রকাশ করা হয়নি। তবে বিশিষ্ট সূত্রের খবর ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে 23 তারিখ থেকে শুরু করে 28 তারিখের মধ্যে দেয়া হবে। এছাড়াও PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি হলে হয়তো এবার কৃষকদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ফেব্রুয়ারি মাসে যেহেতু বাজেট পেশ করা হবে, তো এই বাজেটে যদি কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু টাকা বৃদ্ধি করা হয় তাহলে হয়তো এবার ফেব্রুয়ারি মাসে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা দেবে, অর্থাৎ 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা ঢুকবে এবং 19 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে অর্থাৎ 23 তারিখ থেকে শুরু করে 28 তারিখের মধ্যে কিন্তু দেওয়া হবে।